আসসালামু আলাইকুম। শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মৌসুমী রেদওয়ান। ইসলামী দলগুলোর ডাকা ৩০ ঘন্টার হরতালের শেষ দিনে আজ হরতাল চলছে কিছুটা ঢিমে তালেই। সকালে পুরানা পল্টনে ইসলামী ছাত্র মজলিসের কার্যালয় থেকে হরতালের সমর্থনে মিছিল বের করতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় তারা হরতালের সমর্থনে স্লোগান দিয়ে বলে পুলিশ তাদের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে। এছাড়া আরও কোথাও পিকেটিং এর কোনো খবর পাওয়া যায়নি। বায়তুল মোকাররম ও প্রেস ক্লাব এলাকায় যান চলাচল স্বাভাবিক রয়েছে। পিকেটারদের রাস্তায় দেখা না গেলেও সেখানে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক পুলিশ। পরিস্থিতি শান্ত রয়েছে মিরপুরি ও গাবতলী এলাকায়ও। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর এলাকা গতকাল রণক্ষেত্রে পরিণত হলেও আজ পরিস্থিতি অনেকটাই শান্ত। এখন পর্যন্ত সেখানে পিকেটারদের রাস্তায় দেখা না গেলেও হরতালের বিপক্ষে মিছিল করেছে সরকার সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রলীগ। স্বাভাবিক রয়েছে যান চলাচল। শান্তিপূর্ণভাবে আধাবেলার হরতাল পালিত হচ্ছে চট্টগ্রামেও। সকালে নারায়ণগঞ্জে কোথাও বিক্ষোভ মিছিল ও পিকেটারদের দেখা যায়নি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও ঢাকা মুন্সিগঞ্জ সড়কে দূরপাল্লার যানবাহন দেখা না গেলেও অভ্যন্তরীণ রুটে যান চলাচল স্বাভাবিক রয়েছে। একই চিত্র দেখা গেছে ঢাকা মুন্সিগঞ্জ সড়কের ফতুল্লা, পাগলা ও পঞ্চবটি এলাকায়। তবে লঞ্চ ও ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। ৭০০ কোটি মানুষের বিশ্বে পরিকল্পিত পরিবার দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আজ পালিত হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা আয়োজনে পালিত হচ্ছে দিনটি। সকালে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের উদ্যোগে একটি শোভাযাত্রা বাংলাদেশ শিশু একাডেমি থেকে বের হয়ে শেষ হয় ওসমানী মিলনায়তনে। পরে সেখানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। দিনটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের আলাবামায় একটি বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছে অন্তত ৭ জন। শিরোনাম এইটুকুই। ১২টার মধ্যাহ্নের খবর দেখার আমন্ত্রণ রইল।